আপনারা শুনছেন Shirshendu Mukhopadhaye রচিত ঝুড়ি কুড়ি গল্প। গল্প Ganesh-er Murti, Malay Ghosh এর কণ্ঠে। মহাদেববাবু মানুষটি বড় ভালো, দোষের মধ্যে তিনি গরিব, নুন আনতে পান্তা ফুরোয় বাড়িতে, আর সেই জন্যে বাড়িতে তাকে যথেষ্ট গঞ্জনা সহ্য করতে হয়। তাঁর স্ত্রী মনে করেন ভালো মানুষের জন্যই মহাদেববাবু কোনো উন্নতি করতে পারলেন না। একটা দোকানে সামান্য কর্মচারীর কাজ করেন তিনি। সামান্য যা পান তা থেকেও গরিব দুঃখীকে সাহায্য করেন। কেউ ধার টার করলে শোধ চাইতে পারেন না। দুষ্টু লোকেরা তাকে ঠকানোরও চেষ্টা করে। মহাদেববাবু ভালোই জানেন এ জীবনে
Sample complete. Ready to continue?